Hello everyone, good morning, welcome to my channel ishaanvlogs। কেমন আছো তোমরা সবাই? আশা রাখছি ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভালো আছি, তবে আজ মনটা ভীষণই খারাপ। বিদায়ের সময় হয়ে এসেছে যে। ঈশান ব্লগসে তোমাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা, শুভকামনা ও ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। ঘড়ির কাঁটায় সময় এখন সকাল 6টা। ঘুম থেকে উঠেই মুখ না ধুয়েই ছেলে বসে পড়েছে খেলাধুলো করতে। আমিও ঘুম থেকে উঠে চোখে মুখে জল দিয়ে ছেলেকে ব্রাশ ধরিয়ে দিয়ে নিজেও ব্রাশ করে নিচ্ছি। ব্রাশ করতে করতে ভাবছি তোমাদের এবারে আমার রোহিণীর অনেক কিছুই দেখাতে পারলাম না। আসলে আমি মামার বাড়িতে থেকে পড়ে বড় হয়েছি ঠিকই, কিন্তু এই পাকার বাড়িতে থাকতাম না। থাকতাম এই মার্কেট থেকে সামান্য একটু ভেতরের দিকে হাতিবাঁধি নামক একটা গ্রামে। ওখানে ছিল মাটির বড় বাড়ি, এখনও আছে বাড়িটা, কিন্তু মানুষ নেই জানো তো। এই পাকার বাড়িটা তো ওই ধরো গত 13 থেকে 14 বছর মতো হলো হয়েছে। আমার দাদু তখন বেঁচে ছিলেন। আমিও রোহিণী ছেড়েছি প্রায় 8 বছর হলো। আমি হাতিবাঁধিতে থাকাকালীনই মামা বাড়ির এই পাকার বাড়িটা তৈরি হয়েছিল, কিন্তু আমার দাদু মাটির বাড়ি ছেড়ে এসে এক রাতও এই পাকার বাড়িতে কাটাননি। সেই সঙ্গে আমি আর দিদাও কোনোদিনও এসে থাকিনি। মামা মামি অনেক জোরাজুরি করতো মাটির ঘরে না থাকার জন্য, এই নতুন বাড়িটাতে এসে থাকার জন্য, কিন্তু আমরা কেন জানি না এসে থাকতে পারতাম না। সারাদিন হয়তো কাটিয়ে দিতে পারতাম, কিন্তু রাত্রিবেলা ওই মাটির বাড়ি না গেলে মনে শান্তি পাওয়া যেত না। আসলে ওই মাটির বাড়িটাই মায়ায় ছিল এক অন্যরকম, ওটাই যেন ছিল আমার কাছে এক শান্তির নীড়, যেটা এখন আর আমার নেই। না আছে এখন শান্তি, না আছে নীড়। যাই হোক, আবার যবে আসবো তখন অবশ্যই আমার ওই শান্তির নীড়ে, যেখানে আমি 18টা বছর কাটিয়েছিলাম, সেই জায়গাটা অবশ্যই তোমাদেরকে ঘুরে দেখাবো। তো এখন চলো তোমাদের আমার বর্তমান এই পাকার বাড়ির আশেপাশের জায়গাগুলো দেখাই। ছেলে এবং আমার মামার এক ছোট্ট মেয়েকে সঙ্গে নিয়ে হেঁটে হেঁটে চলে এলাম রোহিণীর শিব মন্দির ও শীতলা মায়ের মন্দিরে।
কি অপরূপ লাগছে তাই না প্রকৃতির এই অপরূপ সুন্দর রূপ। পাখির মিষ্টি মধুর কোলাহল যেন প্রকৃতির এই জনকলরবকে আরও মধুর করে তুলছে। এই দেখো, এই হচ্ছে শিব মন্দির। আর ওই যে সাদা রঙের দেওয়াল আর পোড়া মাটির টালি ছাওয়া ঘরটা দেখতে পাচ্ছ, ওইটা হলো মর্নিং স্টার স্কুল, যেখানে আমি নার্সারি থেকে ক্লাস 4 পর্যন্ত পড়েছি। বহু পুরানো এক নার্সারি স্কুল। আমরাও আগে আরও অনেক দাদা দিদিরা স্কুলে পড়াশুনো করেছে, এখনও কত কত ছোট ছোট ভাই বোনেরা পড়াশুনো করছে। সত্যি দিনগুলো যে কিভাবে কেটে গেছে কিছুই বুঝে উঠতে পারছি না। এখন শুধু আক্ষেপ হয়, বড় না হয়ে যদি সেই ছোট্টটাই থেকে যেতে পারতাম তাহলেই মনে হয় দিনগুলো খুব রঙিন হতো। যাই হোক, আখের রস বিক্রি করতে এসছে দেখে ছেলে আর আমার এই ছোট্ট বোনটার আবদার হলো আখের রস খাওয়ার, তাই ওদের দুজনকে আখের রস কিনে দিলাম। কিন্তু বাচ্চা দুটো এতই বিচ্ছু যে খাওয়ার থেকে নষ্ট করলো বেশি। তারপর বাড়ি এসে এখন আমরা দুই বোন একটু রেডি হয়ে নিচ্ছি। ছেলের জন্য একটা রূপোর হার বানাতে দিয়েছি, ওটাই আনতে যাব। আজ প্রচুর রোদের তাপ। ছেলের আর আমার কিছু জামা কাপড় কাচার জন্য সার্ফে চুবিয়ে রেখেছিলাম, ওগুলোই এখন কেচে ধুয়ে নিয়ে তিনতলার ছাদে এসেছি শুকোতে দিতে। রোদের তাপটা এখানে ভীষণ লাগে, খুব তাড়াতাড়ি জামা কাপড়গুলো শুকনো হয়ে যাবে। রোদের সঙ্গে সঙ্গে হাওয়াও ভীষণ দিচ্ছে, জামা কাপড়গুলো যাতে করে উড়ে না পড়ে তার জন্য একটা করে ক্লিপ দিয়ে এঁটে নিচ্ছি। তো যাই হোক, এবারে লেগে পড়েছি জামা কাপড় ব্যাগ সব কিছু গোছাতে। আসলে সেই সন্ধিক্ষণ তো চলে এসছে, এবার বিদায় পালা, এবার আবার যে ফিরে যেতে হবে নিজের বাসস্থানে। ওই জন্য জামা কাপড় ব্যাগপত্র সব কিছু গুছিয়ে নিচ্ছি। ছেলে একটু ঘুমিয়ে নিয়েছে, এখন ঘড়িতে প্রায় একটা মতো বাজে। বিকেল 3টের সময় বাস, তো আর হাতে বড় জোর হলে 1 থেকে 1.5 ঘন্টা সময় আছে। যাই হোক, তারপরে স্নান ধান করে ছেলেকে উঠিয়ে তাকে স্নান করিয়ে খাওয়া দাওয়া করে দেখো আমরা বেরিয়ে পড়েছি। জানি না আবার কবে আসতে পারবো, আবার বহু বহু দিনের অপেক্ষা, বছর বলা ভুল, বছরে এক দুবার আসি। তো যাই হোক, সবাইকে বিদায় জানিয়ে সবাইকে প্রণাম জানিয়ে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। বোন এসছিলো আর আমার এক দিদা এসছিলো আমাদেরকে বাস স্ট্যান্ডে এগিয়ে দেওয়ার জন্য। বাসে উঠে পড়েছি।
একরাশ মন খারাপ নিয়ে, মনে অনেক কষ্ট নিয়ে বোনকে টাটা বাই বাই জানিয়ে, রোহিণী বাস স্ট্যান্ডকে টাটা বাই জানিয়ে চললাম বাড়ির উদ্দেশ্যে। বাসে উঠে পড়েছি। অনেকটাই মন খারাপ লাগছে, অনেক কথাই মনে পড়ছে। যাই হোক, এখন আর সেসব ভেবে লাভ নেই। ধীরে ধীরে রোহিণী ছেড়ে কুলটিকরি, হাতিগাড়িয়া, কেশিয়াড়ি, বেলদা পেরিয়ে এখন পৌঁছে যাচ্ছি ধীরে ধীরে নেকুড়সুনি। নেকুড়সুনির পরেই নামবো মনোহরপুর বাস স্ট্যান্ডে। বাস থেকে নেমে পড়েছি আর বরমশাইও পৌঁছে গেছিলেন আমরা নামার আগেই আমাদেরকে নিতে। তো ছেলের আবদার হলো ডাব খাবে, তাই ওর বাবা ওকে ডাব কিনে ওকে খাওয়াচ্ছে। তো চলো এবার বাড়ি যাওয়া যাক। আস্তে আস্তে ধীরে ধীরে বাড়িও পৌঁছে গেলাম, কিন্তু বাড়ি এসে দেখে কারেন্ট নেই আর ঘরও পুরো অগোছালো। আমি এখন ওগুলোই গুছোতে থাকি। তো দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share করে একটি subscribe করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে।